নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
যেই মাত্র জিবরাইল বলবেন, রে জান্নাতীরা, আপনারা কেন গো অজ্ঞান হয়ে পড়ে আছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আরো মজার তেলাওয়াত নাকি আছে। এমনি জান্নাতীরা হুশে আসবে, জান্নাতীরা হুশে আইসা এখন তাকায়া বলবে, আরো মজার তেলাওয়াতটা তাহলে কে করবে? আরো মজার তেলাওয়াতটা কে করবে? বিশেষ অতিথি শেষ, প্রধান অতিথির তেলাওয়াত শেষ, আরো মজার তেলাওয়াতটা কে করবে? আপনাদের মনে আছে কিনা জানা নাই, আমার আল্লাহ যে সভাপতি হিসাবে বসছেন সভাপতির আসনে নুরানি একটা পর্দা দিয়া রুমাল লাগায়া, কথাটা কি মনে আছে না ভুলে গেছেন? জান্নাতীরা যখন বলবে আরো মজার তেলাওয়াতটা কে করবে, এমন সময় শোনা যাবে নুরানি পর্দাটার ভেতর থেকে একটা আওয়াজ বের হয়ে আসছে। আল্লাহু আকবার বলো। আমার আল্লাহ নিজে তখন ডাক দিয়া বলবেন, রে জান্নাতীরা, আবার পয়গাম্বর দাউদ নবীর কণ্ঠে তোমরা তেলাওয়াত শুনছো, আমার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিনের কণ্ঠে তোমরা শুনছো। এই মুহূর্তে আমি মহান আল্লাহ নিজে তোমরা রে কোরআন তেলাওয়াত কইরা শোনাবো। আমার ভাইরে, দাউদ নবীর তেলাওয়াত যদি এত মজা হয়, রাহমাতুল লিল আলামিন আমার নবীর তেলাওয়াত যদি এত মজা হয়, আল্লাহর কালাম আল্লাহ নিজে যদি তেলাওয়াত করে কেমন মজা লাগবে। এই মজা তোমরা আমি কেমনে বুঝাবো রে ভাই? এই মজা বুঝাইবার মতো ভাষা আমার কাছে নাই। যেই মাত্র আমার আল্লাহ বলবেন আমি তেলাওয়াত করব। এখন একটা মজার ব্যাপার শোনেন, পাশের চেয়ারের মধ্যে বসা আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন যিনি প্রধান অতিথি, আমার নবী আল্লাহর চেহারার দিকে তাকাইয়া আমার নবী পাক একটা আবদার করবেন। আবদার, নবী আমার ডাক মারবেন, ওগো আমার আল্লাহ, আপনি তেলাওয়াত করবেন গো, এর চাইতে আনন্দের আর কোনো কথা হতে পারে না। কিন্তু মাওলা, আমি নবীর একটা কথা আছে আপনার সাথে। আল্লাহ বলবেন ঠিক আছে, অনুমতি দেওয়া হলো, আপনি বলুন। আমার নবী তখন ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি না বলছিলেন আপনার বান্দা বান্দির সাথে জান্নাতে মোলাকাত করবেন, মোলাকাত এই কি আপনার মোলাকাতের নমুনা? আপনার চেহারার মধ্যে নূরানি পর্দা লাগায়া রাখছেন, আমরা তো পর্দা সহকারে আপনাকে আজকে দেখার কথা না, আজকে তো আমরা ডাইরেক্ট আপনাকে দেখার কথা। ফামান কানা ইয়ারজু ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। চিৎকার দিয়ে বলে দিন না সুবহানাল্লাহ। নবী আমার কলিজা ভাঙ্গা একটা আওয়াজ দিয়া বলবেন, মালিক আপনাকে তো আমরা পর্দা সহকারে দেখার কথা না, আজকে আপনার চেহারায় পর্দা কেন গো? আমি নবী মানি না, আপনার কাছে দরখাস্ত জানাইলাম, দয়া করে পর্দাটা উঠান, আপনার বান্দা বান্দিরা যেন আপনারে দেখা কলিজাটা ঠান্ডা হয়। আবার নবীর আবদার রাখতে গিয়া আর নিজের ওয়াদা রক্ষা করতে গিয়া আমার মাওলা পাক, আমার মাওলা পাক নিজের কুদরতি দুইটা হাত দিয়া পর্দাটার দুই দিকে দইরা একটা টান মাইরা পর্দাটা উপরে উঠায়া ফেলবে। আল্লাহ পর্দা উঠায়া ফেলবে, আমার মাওলার চেহারায় আনোয়ার বের হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। আমরা ডাইরেক্ট মালিক রে দেখব। এ কারা কারা মালিক রে দেখবা রাজি আছো? দুই হাত আল্লাহরে দেখাও, দুই হাত আল্লাহরে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে জালো,
জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো,
আল কোরআন আল কোরআন, ঘরে ঘরে জালো,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার কলিজার বায়েরা কেমনে তোমরা রে বুঝাই, মালিক রে দেখলে যে গোলামদের কলিজায় কত শান্তি লাগবে। আমরা তো গোলাম, আল্লাহ হলেন আমাদের মনিব। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ পর্দাটা টান দিয়া উঠায় ডাক মারবে, রে জান্নাতীরা, সারাটা জীবন তোরা আবার সেজদা দিয়া পইরা পইরা সুবহান রাব্বিয়াল আলা, রুকুতে গিয়া সুবহান রাব্বিয়াল আজিম কয়া কয়া আমার বড়ত্ব বয়ান করছস। এ গাছের একটা ফলের দিকে তাকায়া এই ফলটা তো লয়া লয়া তুই ভাবছস, এই ফলটা যদি এত সুন্দর হই গো, এই ফলের বানানেওয়ালা আমার মালিক না জানি কত সুন্দর। একটা ফুলের দিকে তাকায়া তাকায়া তুই ভাবতে লাগছস, আহারে ফুলটা যদি এত সুন্দর, এই ফুলের বানানেওয়ালা আমার আল্লাহ জানি কত সুন্দর। এইভাবে সারা জীবন ভাবছস, গভীর রাতে ঘুম থেকে জায়গা জায়গা আবার কুদরতি কদমে সেজদা লাগায়া লাগায়া আমার বরত্ব বয়ান করছস, হাত দুইটা তুললা মোনাজাত দিয়া দিয়া কাঁদছস, আর আমারে আল্লাহ আল্লাহ কয়া কয়া ডাকছস। আল্লাহ পর্দাটা টান দিয়ে উঠায় কইব, জীবন তো দেখছস না, আনার রহমান আনার রহমান, ভালো করে তাকায়া দেখ রে, আমি হইলাম তোদের রহমান। আবার ভাইয়েরা, আল্লাহ তেলাওয়াত করবেন সূরাতুর রহমান, আনার রহমান আল্লামনাল কোরআন। আমরা পড়ি আল্লামাল কোরআন, আল্লাহ পড়বেন আল্লামনাল কোরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। এ মুসলমান কলিজার থেকে বলো, এ কোরআন মজা লাগেনি না লাগে না? এ বলো মজা লাগেনি না লাগে না? কোরআন সাহেব কোরআন আল্লাহরে দেখতে মনে চায়নি না চায় না? এ যদি প্রয়োজন হয় কোরআনের জন্য জীবন দিবা রাজি আছনি না নাই? এ কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহকে খুশি করার জন্য, ও ভাই, আল্লাহর দিনকে কায়েম করার জন্য, আল্লাহর দিনের বলন্দিয়তের জন্য কারা কারা রাজি আছো? সোজা দাঁড়ায়া, সোজা দাঁড়ায়া আল্লাহরে দেখায়া দাও, সোজা দাঁড়াও, দাঁড়ায় আল্লাহরে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নবীজির দুশমনেরা, রাসূলের দুশমনেরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন টু অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, নারায়ে তাকবীর।
ভাই, হাতটা সোজা করে ধরেন, সোজা করে ধরেন। আল্লাহ প্রতিটা মানুষরে, প্রতিটা মানুষরে আপনি জান্নাতের সদস্য হিসাবে কবুল করেন, বলেন আমিন। বসেন। একটু কষ্ট দিয়া পালাইলাম, কষ্ট হয়েছে ভাই? ভাইরে, কষ্ট যদি হইয়া থাকে কোরআনের জন্য কষ্টটা করছেন, এই কষ্টটা কোরআনের জন্য করতে তো আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। প্রস্তুত আছি না ভাই? আমরা প্রস্তুত আছি ভাই। জান্নাতের ওই মাহফিলে আমরা সবাই সদস্য হতে চাই কি চাই না? এই দিনটা আমাদের সামনে আছেনি না নাই? আমি আপনারা যে সুন্দর করে বসেছেন, আমার তো কথা বলতে মনে চাইতেছে। আমার প্রিয় ভাই, আমার মনির ভাই, ওনার সাথে আমার দীর্ঘদিন থেকে সম্পর্ক, ওনার ওসিলায় ডাঙ্গা সম্মেলনে আসলাম। আহারে যাও আপনাদের মাঝে আসলাম, 35টা বছর পরে আল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ করাইল। আমার ওয়াজের বয়স 35 বছর চলে, খালি ওয়াজ যে চলতেছে, খালি যে মাঠে বয়ান আল্লাহর দিনের খেদমতের ওয়াজ করতেছি, 35টা বছর চলতেছে। 35 বছর পরে এতদিনে ডাঙ্গার মানুষরা আমি পাইলাম, 35 বছর পাইলাম না কেন? আরে শেষ বয়সে, বুড়া বয়সে পাইলাম, যাও পাইলাম, বুড়া বয়সে পাইলাম। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।